এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা।
Good morning, welcome back to my channel. akannoborti তে তোমাদের অনেক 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 স্বাগত। আর আজ হচ্ছে মকর সংক্রান্তি, তাই akannoborti প্রত্যেকের তরফ থেকে তোমাদেরকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আজকে মকর সংক্রান্তিতে তো প্রত্যেকের বাড়িতে তো লক্ষ্মী পুজো হয়, সংক্রান্তির যে লক্ষ্মী পুজো, নতুন ধানের যে পুজো। তো যাই হোক, আমাদের বাড়িতেও আজকে পুজো হচ্ছে। এখন পুজোর জোগাড় স্টার্ট করে আরম্ভ হয়ে গেছে। আর বেজে গেছে ঘড়িতে 9টা, বা আসবে ঠাকুর মশাই 11টা। অ্যাজ ইউজুয়াল আমরা লেট, তিনজন মিলে এখন হুড়োহুড়ি করে আমরা এখন জোগাড় করতে ব্যস্ত। তো এইদিকে দিদি বসে পড়েছে ঠাকুরের জোগাড় করতে, মেজদি ভাই ফল কাটতে বসছে, আর আমি বসবো এখন পায়েস পিঠে গড়তে। তো চলো এবারে আর বকবক না করে কাজে হাত দেওয়া যাক। এখানে চলছে মা লক্ষ্মীকে পাতা বা লক্ষ্মী পাতা চলছে। এই যে এক কুলকে ধান রাখা হয়, গাছকৌটো, তারপরে প্যাঁচা,
কর্পূর নিলাম না, তোমার জিনিস সব।
সব ঠাকুমার না।
হুম।
আর ওই যে দেখছো হাঁড়িটা, ওই হাঁড়িটাতে সারা বছর আমাদের এই লক্ষ্মীর সমস্ত জিনিস রাখা থাকে। আর এই ছবিটাও তো বোধহয় আমাদের সেই প্রথম থেকেই হয়ে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতেই পুজোটা হয়। এখানে মেজদিভাই সিন্নির জোগাড় করতে বসে পড়লো, আর দিদি শুরু করে দিল নারায়ণের জোগাড়। লক্ষ্মী পাতা কমপ্লিট হয়ে গেছে, এবার চলছে নারায়ণের জোগাড়। আর এই যে এইদিকে আমি বসে পড়েছি পায়েস করতে আর পিঠে করতে, কিন্তু দুঃখিত গ্যাসের সিলিন্ডার এখনো আমরা লাগাতে পারিনি, কারণ এই সিলিন্ডারে যে নব এই মেরেছে, সিলিন্ডারে যে নবটা আছে এত কড়া আমরা ঘোরাতে পারছি না। তাই জন্য আমরা এখন বসে বসে ওয়েট করছি কতক্ষণে বাপি আসে, বাপি এসে এই নবটা ঘুরিয়ে দেবে, তারপরে আমি পিঠে আর পায়েসে হাত দেব।
সিমগুলো কি মোটা দানা দেখ।
তো যাই হোক, পুজোর জোগাড় জোর কদমে এখন চলছে। কলা আর চিনিকে ফার্স্টে মেখে নিচ্ছে, মেখে নিয়ে তারপরে ময়দা দিয়ে তারপরে দুধ দেবে সিন্নি।
মায়ের পাতা বলতে ওপরেরটা।
বললে হবে না, সব থেকে কঠিন কাজটা কিন্তু আমিই করছি। এই যে নারকোল কুড়ুনি।
এ দেবে না পাঁচটা শুকনো এ দেবে
এইদিকে পিঠে করব বলে আমার নারকোলের পুর রেডি হয়ে গেছে।
শুকনো কেউ দেবে না।
আর এই পিঠের হাঁড়ি বসে গেছে, ওপরে এরকম কাপড় লাগিয়ে দিয়েছি যাতে পিঠেগুলো এর ভেতরে এর ওপরে দিয়ে আমি চাপা দিয়ে সেদ্ধ পিঠেটা করব।
আমি তখন কিন্তু বলছিলাম শুকনোগুলো দিলে কি, হ্যাঁ
আর এইখানে গরম জল হচ্ছে চালগুড়ি গোলার জন্য। ওখানে মেজদি ভাই করছে ফল কাটছে, এদিকে দিদি করছে নারায়ণের জোগাড়।
এদের হচ্ছে কায়দা বেশি, বুঝতে পেরেছো? কি আছে তার নেই ঠিক, এটাতে দিয়ে দিয়েছে একটা জিনিস।
কি বলছেন?
ও এক বউ ভোগ রান্না করছে, এক বউ জোগাড় করছে, এক বউ পিঠে পায়েসে সমস্ত চাল ফাল মাখছে।
তাহলে
এই নিয়ে জোগাড় মুখার্জি বাড়ি akannoborti পরিবারে এখন অবধি বজায় রেখেছে সমস্ত বোনেরা।
একদম একদম একদম।
মুখার্জি বাড়ির ছোট মেয়ে, মুখার্জি বাড়ির ছোট মেয়ে এবার বছর প্রতি বছর লক্ষ্মী পুজোর সময় এই সংক্রান্তি তিথিতে মায়ের যে ভোগ অন্নভোগ এবছরে দায় দায়িত্ব পেয়েছে সম্পূর্ণ ছোট বউ, মুখার্জি বাড়ির ছোট বউ।
তো ওদিকে ঘোরাও।
তিনি এবারে সমস্ত পুজোর দায়িত্বে এই সমস্ত ভোগ আয়োজন করছে। সেজে বউ করছে সমস্ত পুজোর আয়োজন, মেজে বউ করছে তত্ত্বাবধানে লোকজন আপ্যায়ন করা, তাদের অন্যান্য রান্না ভোগযোগ। ছোট বউ মেনলি ঠাকুরের ভোগ করছে। আজ এই ভোগটার উপর নির্ভর করছে সমস্ত লোকের আয়োজন। হ্যাঁ, তারপর চলে এলো সেজে বউ চা নিয়ে, সেজে বউ চা নিয়ে বসেছে।
তো এখন বসে পড়েছি, এদিকে পায়েস পায়েস বসে গেছে, আর এই যে চালগুড়ি মেখে এদিকে হচ্ছে পিঠে, সেদ্ধ পিঠে।
আমার মনে হয় যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ
আজকের দিনেই আমাদের সেদ্ধ পিঠে করতে হয়।
এটা ফোনটা করলে দিন না বন্ধ।
তো যথারীতি আমরা যেহেতু দেরি লেট হয়ে গেছে, 11টায় ঠাকুর মশাই আসার কথা ছিল, তো আমরা ওভার হয়ে গেছে 11টা।
থালাটা না দিলে হয়ে যেত।
ওই জন্য ঠাকুর মশাইকে বললাম বাড়িতে তো বউয়ের সাথে রোজ গল্প করেন, আজকে একটু বসে বসে আমাদের সাথে
বারবেলা 12টার মধ্যে
তাছাড়া
গল্প করুন।
বারবেলা 12টার আগে বসতে হবে।
সুব্রতদা তো ঠাকুর মশাই নিজের লোক,
হ্যাঁ, আর উনি আমাদের প্রথম থেকে করছে, তো নিজের লোকের মতো হয়ে
এই তো
আমাদের দিয়ে দিয়ে নিয়ে
গেছে।
বারবেলা বলছি,
এসছে,
তো যে
ক্যামেরায় কথা হচ্ছে না।
নিজের লোক।
কারণে আমরা এখন বসিয়ে ওনার সাথে গল্প করতে আরম্ভ করেছি।
গল্প করার মাঝে মাঝে হাত চলছে, পিঠের কাজ সম্পূর্ণ প্রায় শেষ হয়ে পর্যায়ে এসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই পিঠে পায়েস পুলি শেষ, তারপরই পুজোর আয়োজন শুরু হবে এবং
পুজোর আয়োজন তো কমপ্লিট।
কমপ্লিট। এবং সেজ বউ একটু বিরতি, তিনি চা পান করছেন। তিনি চা সকাল থেকে একভাবে খাচ্ছে, তিনি একটু চা পান বিরতি করছেন।
তিনি চা খাচ্ছে, চা খাইনি আমি, এই চা
সকাল থেকে একদম চায় কোনো মুখ দেয়নি, এইসবে চা মুখ দিচ্ছেন। খুব সকাল সকাল কুয়াশা হয়েছে তো, সামান্য 11টা বাজে, এই জন্য একটু চা পান করছে।
তো ফাইনালি শঙ্খধ্বনি দিয়ে আমাদের পুজো শুরু হলো।
বিনায়ক নম পৃথিদয়া লোকাধৃতা তঞ্চ ধারয়া মাং নিত্যং পবিত্রং কুরু সজাগ নমঃ।
ঠাকুর মশাইকেও হবে। ধূপের জায়গাটা জুম করে নেবে।
নম আসন কমলাশয় নমঃ। দে গন্ধ পুষ্পে নম পাদ্যঘণ্টায় নমঃ। নম নারায়ণ বিদ্যে বাসুদেবায় নমো নমঃ। ওম দধিক্রম অকারিস দিগারিস প্রাজিনম। ওম দধিক্রম অকারিস দিগারিস প্রাজিনম দধিন হত নমঃ দধি নমঃ। ওম দধি কর্মজপে বিবেক বিশ্বদাতম দধি নমঃ। মধুমাতা মধুখণ্ডে মধুদব্রত নমো মধু মধু মান্না মধু বিশ্বদাদ নমো মধু নমো মধু নমো মধু নমো নমো। ওম তদ্বিষ্ণু পরং পদা সদা পশ্যন্তি সূরয় কেতুবে নমঃ। ওম গোরাজ শনীশ্বরায় নমঃ। ওম গোহরাজ শনীশ্বরায় নমঃ।
পঞ্চপ্রদীপের একটা করে
নীলাঞ্জনা ওম শনিদেব শনিগ্রহ ওম শনীশ্বরায় নমো নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি নম অনন্ত রূপায় ত্রিগুণ বিনাশ এষ সজল পুষ্পাঞ্জলি মাসে নবান্ন খন্দ মাতা লক্ষ্মী বিষ্ণু পদ বিরাজ করে।
বুকের কাছে হাত নিয়ে যাও। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরণ্যতি অনন্ত রূপায়ে ত্রিগুণ পদ্মে বিবাসিনে এষ সজল পুষ্পাঞ্জলি পৌষ মাসে নবন্ন তিথিতে খন্দ মাতা লক্ষ্মী বিষ্ণু পদতলে বিরাজ করে। এষ।
পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন বেজে গেছে অনেকটা, মায়ের খিদে পেয়ে গেছে। আমরা না তড়ি ঘড়ি করে ওপরে চলে এলাম, এসে নিয়ে এই যে মুগের ডালের আজকে হবে খিচুড়ি। আমাদের না ভোগে মানে মা যেটা করে, যে বলে শাশুড়ি যেটা করে সেই নিয়মটাই তো করতে হয়। তো আমাদের কোনোদিন মাকে দেখিনি যে লক্ষ্মী পুজোতে ভোগ করার জন্য, মানে খিচুড়ি বলো এই বলো এই ভাজা এইসব করার দেখিনি, কিন্তু সেই দিনটা আমাদেরকে কিন্তু খিচুড়ি খেতে হয় আর কি, ভোগের মানে খিচুড়িই খেতে হয়। তো যাই হোক, আমাদের ওই জন্য মাকে যেটা দেখে এসেছি যে পায়েস করে দিতে হয় ভোগেতে, আমরা পায়েসই করে দিই বরাবরে। আর এই যে এই এখন বসে গেছে আমাদের খিচুড়ি, আজকে হবে মুগের ডালের খিচুড়ি, তার সাথে ভাজা, তারপর দেখা যাক বাকিরা সব কে কি বলছে, কি হবে না হবে। তো এই যে এখন তাড়াহুড়ো করে ওই জন্য আমি এখন খিচুড়িটা বসিয়ে দিলাম।
এখানে চাল ডাল আমি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল আর এবং ডাল, আর একটু অল্প একটু কড়াইশুঁটি ছিল সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে এই সেদ্ধ হতে স্টার্ট করে দিয়েছি। আর এখানে হচ্ছে ভোগের জন্য, ভোগ নয় আমাদের ভোগের জন্য গোল গোল করে আলু ভাজা, আর এই তার সাথে স্টার্ট করে দিলাম হচ্ছে বেগুন ভাজা। দিয়ে দেবো এবারে এর মধ্যে এরম বড় বড় সাইজের কেটে রাখা ফুলকপি। আমরা না ফুলকপিটাকে ভাজি না, মা যেভাবে করতো সেইভাবেই করি। অনেকে আবার ফুলকপি ভেজে দেয় খিচুড়ির মধ্যে। এবার তেলেতে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে একটুখানি কষাবো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু বেশি পরিমাণে কড়াইশুঁটি। খিচুড়িতে নিরামিষ খিচুড়িতে কড়াইশুঁটি না হলে জমে না। দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে একটু কষাবো। এরপর এটাতে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে একটু ভালো করে কষাবো। আর এদিকে চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে মশলাটা যেই কষা হয়ে গেল, এই মশলাটা আমি খিচুড়ির মধ্যে, এই চাল ডাল যেটা সেদ্ধ হয়েছে তার মধ্যে ঢেলে দেবো।
হ্যাঁ, প্লাস্টিকের কড়াই এইটা দিই না।
এবারে যেই ফুটে গেল, নুনটা মিশে গেল মশলা দিয়ে, লাস্টে নামাবার আগে দিলাম চিনি। চিনি দিয়ে এক ফুট ফুটিয়েই হয়ে গেল আমার খিচুড়ি রেডি। আর এবার দিয়ে দেবো এর মধ্যে ঘি। আর খিচুড়ি দেখো পুরো একদম টই টুম্বুর মুখ পর্যন্ত হয়ে গেছে। লক্ষ্মী পুজো বলে কথা, হাঁড়ি মুখ পর্যন্ত তো হতেই হবে। বেশ দাদা চলে এসো, হয়ে গেছে রেডি খাবার। আর একটা বাড়িতে একটা পুজো হওয়া নয়, পুজোটা বেশ হতে ভালো লাগে, আর পুজোটা হয়ে যাওয়ার পরে তারপরে যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকে না, যাতে মাথা পুরো খারাপ হয়ে যায়।
হ্যাঁ বলো। হ্যাঁ দাঁড়াও, আমি তোকে 2 মিনিট পর দিচ্ছি, বাসন হাতে বাসন মাজছি, দাঁড়াও।
তো এখন আপাতত মেজদি ভাই দিদি ওরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আর আমি করে ফেললাম এদিকে আমাদের খাওয়া দাওয়ারের ব্যবস্থা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি। আর এইদিকে একজন বসে পড়েছে মেজাদা খেতে। আর মেজাদা হচ্ছে এমন একটা মানুষ, যাই দিয়ে খেতে দাও না কেন বলবে না ভালো হয়েছে মন্দ হয়েছে, চুপচাপ খেয়ে যাবে। মেজাদা ভালো হয়েছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে।
তো বললো।
টাকা দেবে যেমন তেমনি।
আর মেজদা খিচুড়ি প্রিয়, খিচুড়ি মারাত্মক খেতে ভালোবাসে। আর আরেকটা জিনিস, আমরা খেতে বসবো আর এই দেখো এই বীজ জিনিসটা দিয়ে আমরা খাবো।
হ্যাঁ বলো।
খিচুড়ি হচ্ছে এই জিরে শুকনো লঙ্কা ভাজা, তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ভাজা দিয়ে যদি তোমরা খিচুড়ি খেয়ে ট্রাই করে একবার দেখো আমার কথাতে, কি অসাধারণ যে তার খেতে লাগে।
যাবো। নিচে কাকু। কেন টাইমে? আরে আমরা তো সব ছেড়ে এখনো ভাত কোথায়, খাবারও খাইনি, দাঁড়া সব।
তো বসে পড়বো এবারে আমরা খেতে, আমাদের বাড়া হয়ে গেল। কি করতে হবে জানো? এই যে শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কাটাকে এইভাবে নিয়ে খিচুড়ির সাথে এইভাবে চটকে নিয়ে জাস্ট এইভাবে মুখে পুড়ে নিতে হবে।
আমাকে দেখালে
তো যাই হোক, ছাই ফেলতে ভাঙা কুলোরা, এই যে আমরা বসে পড়েছি খেতে। এবারে খেতে খেতে গল্প করতে করতে তো আমরা খাবোই। বেজে গেছে এখন হচ্ছে ঘড়িতে 2:30, 2:35, দুটো না খাও খাও, 2:35 বেজে গেছে।
2:35। কত দিয়েছে ছোটন।
আমরা বসে পড়লাম খেতে। কোমরগুলো আর কিছু নেই, কোমরগুলোও শেষ। খেয়ে দিয়ে নিয়ে একটুখানি রেস্ট করব।
দারুণ হয়েছে খিচুড়ি।
তোমরা এই প্রসেসে খিচুড়ি করে দেখো, খুবই ভালো লাগবে। যদিও প্রসেসটা সম্পূর্ণ আমাকে মায়ের থেকে আমার শেখা, মানে শাশুড়ি মায়ের থেকেই শেখা।
এই রনি,
খেতে খেতে ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি। তোমাদের কমেন্ট করে জানিও কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হলো, আর পুজোর দিনে কি কি ভোগে রান্না হলো সেটাও কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেকটা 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 আনন্দে থেকো। বাই।
বাই।